এই হাদিসের মধ্যে এসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো উম্মত শুক্রবার জুমার দিন আমি নবীর উপরে আপনার 80 বার দুরূদ শরীফ পাঠ করে, কয়বার? কয়বার? কথা বলেন না, কয়বার? জোরে বলেন কয়বার? কি করলে? সবাই বলেন দুরূদ শরীফ। পারেননি আপনারা? পারেন? শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারেননি, যে বড় দুরূদ শরীফ তো হুজুর পারি না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সবার মুখে শুনতে শুনতে এটা মুখস্থ হয়ে গেছে, পারেন না এটা দুরূদ শরীফ? এটা প্রত্যেকটা হাদিসে কলা রাসূলুল্লাহ বলার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা আছে। বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার জুমার দিনে 80 বার পড়লেন আসরের নামাজের পরে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আল্লাহ তাআলা তার গুফিরাত লাহু যুনুবু সামানিনা আমান, তার 80 বছরের গুনাহগুলো আমার রব আল্লাহ মাফ করে দেয়। কয়বার কয়বার পড়লে? 80 বার। পারবেননি আজকে থেকে পড়তেন? কথা বলেন না, পারবেন তো? শুধু পারবেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু, পারিনি আমরা, পারিনি। কয়বার পড়বো? 80 বার কমপক্ষে জুমার দিনে 80 বার পড়বেন। আর যদি বেশি করে পড়া যায়, আরেকটা হাদিস শুনেন, আরেকটা হাদিস শেষ করে আমরা আজকে আলোচনা সমাপ্তের দিকে যাব। শুধু আজকে শুধু হাদিসগুলো বলতেছি, আবার শুনেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লে দুনিয়ায় থাকতেই কি লাভ? দুনিয়ায় থাকতেই কি লাভ? দুরূদ শরীফ পড়লে দুনিয়ায় থাকতে কি লাভটা এবার শোনেন। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয়টা একটু শোনেন। আনাস ইবনে মালিক, ওনার আব্বা উনি ছোট থাকতেই ইন্তেকাল করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেছে, মদিনায় যাওয়ার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আমার নবীজির কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মানুষেরা আপনার কাছে উপঢৌকন নিয়ে আসে, হাদিয়া নিয়ে আসে, নবী গো আমার কাছে তেমন কোনো হাদিয়া নাই, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেওয়ার মতো কোনো হাদিয়া নাই, তবে ইয়া রাসূলুল্লাহ আমার এই সন্তান আনাসটাকে আপনার জন্য হাদিয়া করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সটা ছিল তখন 10 বছর, চুলগুলো ছিল খুব সুন্দর, চিলিক চুল ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা মোবারকের মধ্যে ধরে খুব খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির 10 বছরের খাদেম ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। 10 বছরের খাদেম ছিলেন আনাস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আমার নবীজির 10 বছরের খাদেম ছিলাম, কোনোদিনও আমার নবীজি আমার দিকে তাকাইয়া রাগ করে একটা কথাও কয় নাই যে আনাস তুমি এটা করলা না কেন, এটা করলা কেন, এইরকম কোনোদিনও আমার নবী আমার দিকে তাকাইয়া একটাও দমকের সুরে কথা বলে নাই। আমার প্রিয় ভাইয়েরা, সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত পরিচয়টা দিলাম। এবার শুনেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষেরা ও নবীর উম্মতেরা, যদি কোনো উম্মত আমার নবীর উপরে দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করে, ওই ব্যক্তিটা দুনিয়ায় থাকতে আল্লাহর জান্নাতটা না দেখে মৃত্যুবরণ করবে না। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, বর্তমানে ভিডিও মোবাইল আছে না? এই যে মোবাইল, অ্যান্ড্রয়েড সেট, এটার মধ্যে ইমো আছে, হটস্পট আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারপরে মেসেঞ্জার আছে। ভিডিও কল দিয়া আপনি মনে করেন ঢাকা যাইবেন অথবা কক্সবাজার যাবেন, কি কোথায় যাবেন? কক্সবাজার যাবেন। আপনি এখন কক্সবাজার যাবেন, কিন্তু আপনার হোটেল এখনো বুকিং হয় নাই, হোটেল বুকিং হয় নাই, যেখানে গিয়ে আপনি থাকবেন সেখানে আপনার এখনো বুকিং হয় নাই, কিন্তু আপনি ভিডিও কল দিলেন, হোটেল মালিকের সাথে কথা বললেন যে ভাইয়া আমি আপনার হোটেলে উঠতে চাই, আপনার হোটেলের আমাকে ওই আমি যেই রুমে থাকবো ওই রুমটা আমাকে দেখান। দেখাবে কি দেখাবে না? দেখাবে না? দেখাবে। এবার আপনি যদি ভিডিও কলের মাধ্যমে আপনার রুমটা দেখেন, আপনি এই হোটেলের এই রুমে থাকবেন, এখানে কোনো সমস্যা নাই, দেখলেন খুব সুন্দর রুম, এই রুমের ভিতরে আপনি থাকতে পারবেন। আপনার কি এবার থাকার কোনো চিন্তা আছে? কথা বলেন, চিন্তা আছে? হোটেলের ভিতরে থাকার আর কোনো চিন্তা আছে? আতঙ্ক আছে? ভয় আছে? ভয় নাই। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, দুনিয়ার মানুষেরা শোনো, মান সাল্লা, যে ব্যক্তি আমার উপরে পড়বে দুরুদ, আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন, যেই ব্যক্তি আমি নবীর উপরে দৈনিক 1000 বার, আলফা অর্থ হলো 1000, আলফা মাররাতিন 1000 বার পড়বে, আলফা মাররাতিন লাম ইয়ামুত, সে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ কন্যা। কেন মৃত্যুবরণ করবে না? লাম ইয়ামুত, সে মৃত্যুবরণ করবে।